ব্রুডিং অবস্থায় যে জিনিসগুলো ভুল করা কখনোই যাবে না সেটি আমাদেরকে জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোয়েল পাখি জিরো বাচ্চা নিয়েছেন এবং ব্রুডিংয়ে যে প্রবলেমটা ফেস করতেছেন সেটা হচ্ছে টেম্পারেচার ঠিকমতো রাখতে পারতেছেন না। ব্রুডিং অবস্থায় মাথায় রাখবেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনাকে রাখতে হবে প্রথম পাঁচ থেকে সাত দিন। এটা পাখির অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করতে হয়। পরের সপ্তাহে আবার এক দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমাইতে হবে। সে মনে করুন পঁয়ত্রিশ বা ছত্রিশ ডিগ্রি আছে আপনার প্রথম পাঁচ দিন, তারপরে এক ডিগ্রি কমাই দেন, চৌত্রিশ ডিগ্রি চলবে, দুই তিন দিন চলুক চৌত্রিশ ডিগ্রি, তারপরে আবার এক ডিগ্রি কমাই দেন তেত্রিশ ডিগ্রি। এভাবে ধীরে ধীরে কমাইতে হবে, একবারেই কিন্তু কমানো যাবে না। এবং পাখির গা দেখে সেটা আপনাকে নির্ণয় করতে হবে। যদি মনে করেন লাইটের নিচে জড়ো হয়ে আছে তাহলে ভাববেন ঠান্ডা লাগছে, সেক্ষেত্রে লাইটটা আর একটু নিচু করে দিবেন। আর যদি মনে করেন লাইটের নিচে নেই বা দেখতেছেন লাইটের নিচে নেই, চিকগার্ডের সাইড দিয়ে বাচ্চাগুলো আছে, সেক্ষেত্রে মনে করবেন খুব হিট মানে গরম লাগছে, তখন লাইটটা ওপরে উঠে দিবেন। এভাবে আপনাকে টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে হবে। আর যখন দেখবেন লাইটের একটা অনুপাতে আছে এবং বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দৌড়াদৌড়ি, খেলাধুলা, খাওয়া দাওয়া করতেছে, তাহলে বুঝবেন টেম্পারেচার ওকে। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন ব্রুডিং অবস্থায় লিটার কবে দিব? পেপার তো আমরা ইউজ করি, শুরু তিন দিন বা চার দিন বা পাঁচ দিন হোক পেপার অথবা পাটের যে চটি সেটা ব্যবহার করতেছি, বা অনেকেই সুতি কাপড় ব্যবহার করেন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি পেপার আপনারা ব্যবহার করবেন তিন দিন, পাটের যদি চটটা হয় সেক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারেন পাঁচ দিন। পেপার তখন কি করবেন, সম্পূর্ণ পেপারটা তুলে দিবেন এবং সম্পূর্ণ পেপার তুলে দেওয়ার পর সেখানে ইউজ করবেন হচ্ছে ধানের তুষ। অনেকেই কাঠের গুঁড়ো ব্যবহার করেন, আমি তাদেরকে নিষেধ করব, কাঠের গুঁড়ো ব্যবহার করা যাবে না এই অবস্থায়, অন্তত ব্রুডিং অবস্থায়, কারণ এতে বাচ্চাগুলোর চোখের সমস্যা অনেকাংশে হয় এবং তাদের স্যাঁতস্যাঁতে পরিবেশের সৃষ্টি হয় এবং ঠান্ডা লেগে যায়। তো আপনারা এখানে ব্যবহার করবেন ধানের তুষ অথবা খড়কুটা, এ দুইটির ভিতর যে কোনো একটি ব্যবহার করবেন। এবং লিটার কয়দিন পর পর পরিষ্কার করবেন? লিটার সেম দুই থেকে তিন দিন পর পরে আপনাকে সম্পূর্ণ লিটারটা চেঞ্জ করে দিতে হবে, কারণ সেখানে গ্যাস উৎপন্ন হয়। যেহেতু একটা হিট লাইট জ্বলে, সেখানে হিট হচ্ছে, প্লাস তারা পানি ছিটাছিটি করতেছে, খাওয়া দাওয়া করতেছে, পায়খানা করতেছে, কেউ পাতলা পায়খানা, কেউ রক্ত আমাশয়, তো সেখানে গ্যাসের উৎপন্ন হয় এবং সেই গ্যাস উৎপন্ন হওয়ায় সেখানে ব্রুডিং গ্যাস উৎপন্ন হচ্ছে এবং এই ব্রুডিং গ্যাস উৎপন্ন হওয়ার কারণে তাদের কি হচ্ছে, নিউমোনিয়া। এই জন্য আমাকে লিটারটা অন্তত দুই থেকে তিন দিন পর পর পরিষ্কার করতে হবে। আপনারা যখন বাচ্চাগুলোর কাছে যায় পর্যবেক্ষণ করবেন তখনই বুঝতে পারবেন যে আদৌ তাদের লিটারটা পরিষ্কার আছে কিনা। তো পরিষ্কার না রাখলে কিন্তু তারা কি হবে, অসুস্থ হয়ে যাবে। এই দিক পরিলক্ষিত করতে হবে। এক কথায় লিটারটা আমাকে দুই তিন দিন পর পর চেঞ্জ করে দিতে হবে। পেপার যদি ইউজ করি, প্রথম তিন দিন ইউজ করার পর পেপার তুলে সেখানে আমাকে ধানের তুষ অথবা খড়কুটা দিতে হবে এবং সেভাবে পর্যায়ক্রমে আমাকে চালাইতে হবে এবং খাদ্য একটা পেপারের মধ্যে ছিটিয়ে দিতে হবে। যেহেতু ছোট বাচ্চা পাত্রে খাইতে সেভাবে চাবে না, তারা পছন্দ করবে নিচে পড়ে থাকা ছড়িয়ে ছিটিয়ে থাকা খাদ্য। তো একটা পেপার বিছাই দিয়ে গুঁড়ো খাবারটা ওইখানে দিয়ে দিলেন, তারা সুন্দর করে খাবে। তো অবশ্যই ব্রুডিং অবস্থায় এই ভুলগুলো করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।